শেষ পর্যন্ত কি হবে, বাংলাদেশের মানুষের ভাগ্যে কি আছে, কোনো একটা সমাধানে পৌঁছানো যাচ্ছে না। যে যার মতো কথা বলে যাচ্ছে, বাক যুদ্ধ এবং বিস্ময়কর সব ঘটনা ঘটছে। যার বিরুদ্ধে যা বলার কথা ছিল না এবং যার যে কথা বলার কথা ছিল না, সবাই সব কথা বলে দিচ্ছে। জাতি হিসেবে আসলে আমরা খুব দুর্ভাগ্যের মধ্যে আছি। শেখ হাসিনার 15.5 বছরের দুঃশাসনকে এই বিএনপি কিন্তু প্রতিহত করতে পারেনি। এখন শুনলে বিএনপির ভাইরা একটু মনে কষ্ট পাবেন, আমি কারোর বিরুদ্ধে বলছি না, বাস্তবতাটা দেখেন। স্বৈরাচারী শেখ হাসিনার যে শাসন আমল, যেটাকে সবাই বলে স্বৈরাচারী, সেই দুঃশাসনের বিরুদ্ধে বিএনপি রাজপথে ছিল, আন্দোলন করেছে, ত্যাগ স্বীকার করেছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মী জেল জুলুম খেটেছে, পালিয়ে বেরিয়েছে, গুম হয়েছে, যত শত নির্যাতন, এটা বলতেই হবে, এটা আমরা বলেই যাব। কিন্তু বিএনপির টপ লেভেলের নেতারা কিন্তু সেইভাবে রাজপথে নামতে পারেনি। আসলে এই আন্দোলনের শেষ ছিল জীবন দেয়া, ওই জীবন দেয়ার ঝুঁকি নিতে পারেনি, কিন্তু রাজপথের সেই ঝুঁকিটা কিন্তু নিয়েছিল আমাদের তারুণ্যের সমাজ। যাই হোক, লম্বা কথা, এটা নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, অনেকেই অনেক কথা শুনেছেন, এগুলো এখন আর বলতে ভালো লাগে না। 24-এর গণ অভ্যুত্থানটা মনে হয় শেষ হয়ে গেল। এই গণ অভ্যুত্থান আর ফিরে আসবে না। বাংলাদেশ বহুকাল বহুকাল পিছিয়ে যাবে। হ্যাঁ, বলতে পারেন যে 24-এর গণ অভ্যুত্থানে নির্বাচনের কথা বলা ছিল না। আরে ভাই, নির্বাচনটাই তো ছিল সবচেয়ে বড় ইস্যু। শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সভানেত্রী, বঙ্গবন্ধু কন্যা, যদি সত্যি সে নির্বাচনটা দিত ঠিকঠাক করে এবং অবাধ সুষ্ঠু নির্বাচন করত, তাহলে আজকে দেশের অবস্থা হতো না। কি হতো? একবার বিএনপি ক্ষমতায় আসতো, একবার আওয়ামী লীগ আসতো। এই একবার বিএনপি একবার আওয়ামী লীগ করতে করতে আমরা ঠিক হইতাম।
তত্ত্বাবধায়ক সরকার তো বাতিল করার দরকার ছিল না। এইগুলোই সব শয়তানি আমাদের। আবার বিএনপি যখন ক্ষমতার থেকে বিদায় নিয়েছে, তার আগে ওই যে প্রধান বিচারপতির বয়স বাড়ানো নিয়ে একটা সূক্ষ্ম কারচুপি করা হলো, যা আমাদের পছন্দের লোক হবে কেয়ারটেকার সরকারের প্রধান। এগুলো দরকার ছিল না ভাই। আপনারা জনগণকে যদি ভালোবাসতে পারতেন, দুই দলই যদি এই সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম সিস্টেম যে আমাদের লোক, প্রশাসনের লোক, পুলিশের লোক, বিচার বিভাগের লোক আপনাদের বাঁচাবে, আপনাদের ক্ষমতায় রাখবে, এই বা কোনো একটা দেশ আমাদের ক্ষমতায় আনবে, রাখবে, এখান থেকে আপনারা বেরোতে পারেন। জনগণ থেকে আপনারা দূরে সরে গিয়েছেন, জনগণের যে রাইট সেটা আপনারা কেড়ে নিয়েছেন, জনগণকে ক্ষমতায়িত করেন নাই। আর ক্ষমতাকে মনে, আর এই যে নির্বাচনে জিতে আসার পরে এটা দায়িত্ব, জনগণ আপনাদের দায়িত্ব দেয়, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ভার দেয় জনগণ ভোটের মাধ্যমে, আর আপনারা সেটাকে মনে করেন ক্ষমতা। এই ক্ষমতা ক্ষমতা মনে করতে যেই এই অহংকার বোধের কারণেই আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। এখন বিএনপিও কিন্তু সেই পথে যাচ্ছে। বিএনপি এখন যত দিন যাবে তত এই যে বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ সারা বাংলাদেশে, চাঁদাবাজি, দখল বাণিজ্য, বললে তারা মাইন্ড করে। ভাই পারতেছেন না দলটাকে নিয়ন্ত্রণ করতে, সবাই ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব। আবার দেখেন ইউনূস সাহেব, যাকে সমস্ত ২০ কোটি মানুষ এত এত জনগণের সমর্থন নিয়ে, এত বড় ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের এই চেয়ারে কেউ কখনো বসে নাই, এই প্রথম কিন্তু। আর শুরু থেকেই ভুলে ভরা সবকিছু। ভাই গণ অভ্যুত্থান করছেন, গণ অভ্যুত্থান যদি আমরা দাবি করি, তা গণ অভ্যুত্থানের পরবর্তী বিপ্লবী সরকার কেন গঠন করলেন না? না ঘরকা না ঘটকা, সংবিধানও মানলেন, আবার বলেন যে আমরা বিপ্লবী সরকার। আর ৯ মাস পরে এসে বলতেছেন জুলাই প্রোক্লামেশন ঘোষণা করবেন। কোথায়? এই যে আমি কালকে একটা ভিডিও শুনলাম, সাবেক মন্ত্রী সমারজল করিম, উনি আমাদের আরেক সাংবাদিক, আমাদের সিনিয়র সাংবাদিক ফজলুল বারী ভাই, তার ইউটিউব চ্যানেলে উনি বলতেছেন ক্যাটাগরিক্যালি যে কোথায় কোথায় সাংবিধানিক ভুল হয়েছে, যে সংবিধানের অনুচ্ছেদ উল্লেখ করে বলতেছেন যে এইভাবে অন্তর্বর্তীকালীন সরকার করার সুযোগই নাই। আপনারা দেখে নিয়েন ফজলুল বারীর ইউটিউব চ্যানেলে, এবং কোথায় কোথায় ভুল হয়েছে, সাংবিধানিক সরকার গঠন করলেন, যে কোথায় কোথায় ভুল হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার সুযোগই নাই, বিস্তারিত আপনারা দেখে নিয়েন। মোট কথা সেখানে সমারজল করিম, উনি একজন সুপ্রিম কোর্টের একজন সিনিয়র লয়ার, তো যতগুলো প্রশ্ন উনি রেজ করেছেন, আমি মনে করি যে এই উপদেষ্টা, আমাদের যে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের, ওনার উচিত প্রেস কনফারেন্স করে আগামী সপ্তাহে, প্রয়োজনে আগামীকালই এটা ব্যাখ্যা দেওয়া উচিত। না হলে মানুষ তো বিভ্রান্তির মধ্যে থাকবে। তারা বলতেছে যে এটা রাষ্ট্রপতির উপদেষ্টা নিয়োগ হয়েছে, এটা কোনো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নিয়োগ হয় নাই। এবং তারা যে শপথ পড়ছেন উপদেষ্টা, সেখানে নাকি অন্তর্বর্তীকালীন কথা উল্লেখ ছিল না। যাই হোক, এগুলো কিন্তু জাতির সামনে ক্লিয়ার করতে হবে আপনাদের। তারপরে ওই যে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে অনেক বিতর্ক হচ্ছে, এগুলো ক্লিয়ার করেন না কেন জাতির সামনে? যাই হোক, যে জন্য এই ভিডিওটি বানানো সেই কথাটাই আসি এখন। আসলে বলতে গেলে এক কথার থেকে আর এক কথা চলে আসে, কারণ এতগুলো জটিল সমীকরণ চারিদিকে, দেশটার জন্য খারাপ লাগে, তো আমাদের সবার জন্য খারাপ লাগে যে কোন বাংলাদেশ আমরা স্বপ্ন দেখেছিলাম, কোন বাংলাদেশ আমরা রেখে যাব নতুন প্রজন্মের হাতে। এখন দেখেন, যেই ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেওয়ার সময় সারা বাংলাদেশের মানুষ ওনাকেই মনে করেছিলেন এক ধরনের ত্রাণকর্তা, যে উনি একমাত্র যোগ্য ব্যক্তি। যদিও হাসিনা সরকারের 15 বছর শাসন আমলে উনি কিন্তু একটা অন্যায়ের প্রতিবাদ করেন নাই, শুধু একমাত্র ওনার বিরুদ্ধে যখন মামলা শুরু হলো তখন উনি কথা বলা শুরু করলেন। এর আগে বাংলাদেশের যত নির্বাচন, যত অন্যায় জুলুম, একটা বিষয় উনি কথা বলেন নাই। ওনাকে মনে হতো নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের, কিন্তু উনি মনে হতো উনি পরবাসী, অন্য কোনো দেশের, অন্য গ্রহের বাসিন্দা। যাই হোক, তো গণঅভ্যুত্থানের ছাত্রদের উনি তো বলেছেন ছাত্ররা ওনাকে নিয়োগকর্তা, এটা ওনার একটা রং সিদ্ধান্ত, এইটা বলা আমার ঠিক হয় নাই। এই বিপ্লব তো শুধু ছাত্ররা করে নাই, ছাত্ররা ছিল আন্দোলনের সামনে মানব ঢাল, পিছনে সবাই ছিল। আর শেষ মুহূর্তে যদি বিএনপি, জামাত, শিবির, এরা মানে বিএনপি জামাত বিশেষ করে, তারা যদি পিছন থেকে এই আন্দোলনে হাল না ধরতো, মাঠে না নামতো, তাহলে আন্দোলন সফল হতো। ওই আমাদের কওমি মাদ্রাসার ছেলেরা সবার অবদান আছে, হেফাজত, কওমি মাদ্রাসা। তাহলে এখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে, ওই পূর্ণ কথা তো বলছেন যে নির্বাচন হবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে। আবার উনি জাপানে বললেন যে একটি মাত্র দল চাই ডিসেম্বর নির্বাচন। এটি বলার দরকার ছিল না। দেখেন কি হইতেছে এখন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আজকে সারা দিন বিএনপি নেতারা কথা বলতেছেন। আফসোস, যেই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পরে সবাই welcome করছে, সেই যেই বিএনপি নেতারা তার পক্ষে কথা বলেছে, তাকে সাধুবাদ জানিয়েছে, সেই বিএনপি নেতারা এখন তাকে আমি উল্লেখ করলাম না, কত কঠিন কঠোর ভাষায় তাকে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। নির্বাচন তো একটা বড় সংস্কার। আমি তো প্রায় বলি, এই সংস্কার সংস্কার সংস্কার, তাহলে তো একটা জাতীয় সংস্কার পন্থী একটা দল করলেই তো হতো। সংস্কার লাগবে ভাই, 9 মাস চলে গিয়েছে, 10 মাসে আপনারা পা দিবেন। 9 মাস চলে যাচ্ছে, 10 মাসে পা দিবেন। এই 9 মাসে সংস্কারের অনেক কিছু করা সম্ভব ছিল, বেসিক সংস্কার করা সম্ভব ছিল, সেটা আপনারা করতে পারেন নাই। আরে ভাই, সবচেয়ে বড় সংস্কার হলো, আমি যেটা সবসময় বলে আসি, নির্বাচন। মানে নির্বাচন কিভাবে অবাধ সুষ্ঠু হবে এবং 5 বছর পর পর কিভাবে নির্বাচনটা হবে, না হলে তো প্রতিবারই ক্ষমতা আসবে আর যাইতে চাইবে না। সেই জায়গাটা আপনাদের সব দল নিয়ে একেবারেই দায়িত্ব নেওয়ার প্রথমেই 15 দিনের মাথায় এটা করতে হতো। সবচেয়ে 1 নম্বর সংস্কার যে বাংলাদেশে নির্বাচন নিয়ে আর কখনো কোনো কথা হবে না, এমন একটা সিস্টেম পদ্ধতি বের করা উচিত ছিল যে সরকারের মেয়াদ শেষ চলে যাবে, একটি অন্তর্বর্তীকালীন সরকার কিংবা কেয়ারটেকার থাকবে, তারা ইলেকশন করে দেবে এবং তারা সেখানে কারা হবে, কোন কোন ধরনের লোক, নিরপেক্ষ লোক আসবে, সেই কাজটা তো আপনারা করেন নাই। কতগুলো চতুর্মুখী সংস্কারে হাত দিলেন। আরে ভাই, নির্বাচন আর বিচার, 5ই আগস্টের পর থেকেই আপনার দায়িত্ব নেওয়ার পরে প্রথম টার্গেট করতে হতো যে এই খুনের বিচার করতে হবে, তার জন্য কোনো মামলা কোনো আলামত যাতে নষ্ট না হয়, যারা দায়ী প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের প্রত্যেককে যাতে তথ্য প্রমাণের ভিত্তিতে শাস্তির মুখোমুখি করা যায়। তো কই সেই প্রস্তুতি আপনারা নিতে পারেন নাই। আমি কনফার্ম এইসব মামলার ট্রায়ালে যখন যাবে প্রমাণ করতে পারবেন না, তা লাভ হলো কি? লাভ হবে না তো। ওই আবার যখন আমলি ক্ষমতা আসবে সব মাপ পেয়ে যাবে, সব জেল থেকে বেরোয় যাবে, আবার শুরু হয়ে যাবে প্রতিশোধের নেশা, পাল্টা প্রতিশোধ, চরম প্রতিশোধ। আমলি ক্ষমতা আসলে প্রতিশোধ কাকে বলে বাংলাদেশের মানুষ দেখতে পাবে, পুরো রায়ট লেগে যাবে। এখন কি হবে, কি হবে? নির্বাচন আদৌ হবে? ডিসেম্বরে হবে? ফেব্রুয়ারিতে হবে?
আরে ভাই, আপনারা তো 15ই ফেব্রুয়ারি পরে ইলেকশন করতে পারবেন না, কারণ সম্ভবত 17 তারিখ থেকে রোজা, 17ই ফেব্রুয়ারি থেকে রোজা, তারপরে এক মাস পরে ঈদ, তারপরে এসএসসি পরীক্ষা, তারপরে এইচএসসি পরীক্ষা, বর্ষাকাল, তো কেমনে 30শে জুন কেন বলেন? নির্বাচন করতে গেলে তার তো একটা সিজন লাগে। বাংলাদেশের একটা সিস্টেম আছে, এই একটু দিনক্ষণ গুনতে হয় যে কোন সময়টা বাংলাদেশে জাতীয় নির্বাচন হয়। ইতিহাস দেখেন না, নির্বাচন হয় শীতকালে, নভেম্বর অক্টোবর থেকে ফেব্রুয়ারি, এর মধ্যে নির্বাচনটা হয়। বেশিরভাগ ক্ষেত্রে হয় ডিসেম্বরে, নভেম্বর ডিসেম্বরে। ইতিহাস দেখেন না, জানুয়ারি না হয় ডিসেম্বর ইলেকশনটা বেশি। শীতকাল থাকে, নির্বাচনী প্রচারণা সহজে করা যায়, মুভমেন্টটা হয়, বর্ষা বাদলের ঝুঁকি থাকে না, মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারে। এসব কারণেই তো এগুলো করা হয়। তা আপনারা চলে গেলেন, কি আপনাদের মাথায় বুদ্ধি দিল? কারা কনস্পিরেসি করতেছে আপনাদের, বুঝতেছি না আমরা। আর এই সরকারি কর্মচারীদের আইন করলেন, কারা বুদ্ধি দিল? দুইটা আইন কিন্তু আপনারা করছেন রাতের আধারে। একটা হলো এনবিআর এর আইন, সরি এনবিআর এর যে এনবিআর বিলুপ্ত করে দুই বিভাগ, দেখা ছিল না তো। আরে ভাই, কর ক্যাডার কাস্টমস ক্যাডারকে নিয়ে বসতেন, তাদের সাথে আলোচনা করতেন, বিলুপ্ত করতেন, আলোচনা করেই করতেন। সরকারি কর্মচারীদেরকে নিয়ন্ত্রণ করতে চাইলেন, আরে আলোচনা করে করতেন। আমি জানি, বিশ্বাস করি এবং বলতে চাই যে সরকারি কর্মচারীদের কোনো দল করা উচিত না। দুর্ভাগ্য, আজকে আমরা এমন জায়গায় নিয়ে গেছি, সব হয়ে গেছে আওয়ামী লীগপন্থী, বিএনপি পন্থী, জামাতপন্থী, এবং তারা প্রকাশ্যে এখন দলবাজি করে। এটা তো আমাদের দুর্বলতার কারণে হয়েছে, আমরা সুযোগ করে দিয়েছি, এখন তারা তো আন্দোলন করবেই। তাইলে অনেক সময় ভালো কাজও কিন্তু শুধু আলোচনা করে না করার কারণে ক্ষতি হয়ে যায়, তাই হচ্ছে। আর এখন কি সত্যি কি বিএনপি চাইছে একমাত্র দল? এই কথাটা বলার আগেও তো যারা প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন তাদের বলে দিতে হতো যে বিএনপি শুধু একাই চাই নাই ডিসেম্বর ইলেকশন, আর অনেকেই চায়। কে ডিসেম্বর ইলেকশন দিলে জামাতকে না না বলবে? বলবে না তো। আমি মনে করি যে পানি অনেক ঘোলা হয়ে গেছে এবং এটা সুযোগ নিচ্ছে দেশি বিদেশি শত্রুরা। আমরা অনেক পিছায় গেছি। তা আল্লাহর রাস্তায় আমি মনে করি যে এখন যা হওয়ার হয়ে গেছে। আপনারা দুটো জায়গায় হাত দেন, ডিসেম্বর ইলেকশনটা দিয়ে দেন, বড় জোর জানুয়ারি ফেব্রুয়ারি দিয়ে দেন। এর মধ্যে দুটা কাজ করেন, যে নির্বাচন নিয়ে বাংলাদেশে যাতে কোনোদিন আর বিতর্ক হইতে না পারে। সেই নির্বাচন ব্যবস্থাটা এমনভাবে ঠিকঠাক করেন, সম্পূর্ণ পৃথক বডি, নির্বাচন কমিশনে কোনোভাবেই দলীয় লোক ঢুকতে পারবে না, সেটা সিল করে দেয়া। কেয়ারটেকার সরকারও কোনো রকম দলীয় মতাদর্শের লোক ঢুকতে পারবে না, এবং যারা নির্বাচন কন্ডাক্ট করবে তারা কেউ দলীয় লোক হতে পারবে না। একটা সিস্টেম করেন, দাঁড় করান, সম্মিলিত হবে, একদিনে হবে না। আর মেয়াদ শেষ, কোনো কথা হবে না, চলে যাবে ক্ষমতা দিয়ে, কোনো চলবে না। রাম শ্যাম যদু মধু যে আসে আসবে, জনগণ যাকে ভোট দিয়ে সেই ক্ষমতা আসবে, সেই দেশ চালাবে, জোর করে যাতে কেউ ক্ষমতা থাকতে না পারে। আর নাম্বার 2, এই যে গণ অভ্যুত্থানে যারা মারা গিয়েছে, শহীদ হয়েছে, তাদের দৃষ্টান্তমূলক বিচারের কয়েকটা র্যান্ডম স্যাম্পল রাখেন। অন্তত হাতে গোনা 15-20 জনের বিরুদ্ধে এমনভাবে ট্রায়ালটা হোক, এমনভাবে শাস্তি হোক, যাতে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেও সে এখান থেকে খালাস না পায়। এই দুটো কাজ। আর সংস্কার আমাদের লাগবে না, সংস্কার সংস্কার অনেক হয়েছে। এখন এই নির্বাচন আর বিচারের বিষয়ে সংস্কারটা করে ডিসেম্বর না হয় জানুয়ারি মাসে ইলেকশনটা দেন, দিয়ে আসেন, আপনারাও বাঁচেন আমরাও বাঁচি। এই আতঙ্ক উদ্বেগ উৎকণ্ঠা থেকে পুরো জাতিকে আপনারা বাঁচান। আল্লাহ হাফেজ।